আজ জমিদার বাড়ি থেকে কাজ সেরে ফিরতে অনেক দেরি হয়ে গেল।
এসেছো? আমি তো তোমার কথাই ভাবছিলাম, সেই কোন সকালবেলা বেরিয়েছো।
এই নাও। আজ জমিদার মশাই অনেকটা চাল দিয়েছেন, আমাদের জন্য কিছুটা রেখে বাকিটা গ্রামে বিলিয়ে দিব।
বেশ, ঠিক আছে।
গ্রামবাসী চাল নিতে এসেছে মতিনের বাড়িতে।
যাই বলো, আমাদের রফিক ভাই অনেক দয়ালু।
সবই আল্লাহ তাআলার দান।
এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। হঠাৎ গ্রামে খরা দেখা দেয়। দিনের পর দিন বৃষ্টি নেই, মাঠে ফসল শুকিয়ে যাচ্ছে। না খেতে পেয়ে গ্রামের লোকজন মারা যেতে লাগলো।
হায় হায়, গ্রামে এ কি হচ্ছে বলো তো বউ? চারিদিকে এমন হাহাকার অবস্থা, অথচ কারো মুখে একটু খাবার তুলে দেব সে ক্ষমতাও আমার নেই।
তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
গ্রামবাসী মতিনের বাড়ির সামনে আসে এবং মতিনকে ডাকে। মতিন ঘর থেকে বেরিয়ে বাইরে তাদের কাছে যায়।
রফিক ভাই, ঘরে কোনো খাবার নেই, বাচ্চাটা কাল থেকে কাঁদছে, বাবা হয়ে একটু খাবারও মুখে তুলে দিতে পারছি না, যদি কিছু সাহায্য করতেন।
দেখো, আমি জমিদার বাড়ি থেকে যখন যাই কিছু পাই না কেন তোমাদের মধ্যে ভাগ করে দিই, কিন্তু বিশ্বাস করো, আজ এক মাস হয়ে গেল জমিদার বাড়ি থেকে কোনো ডাক আসেনি।
কিভাবে বাঁচবো আমরা? আপনি কিছু উপায় বের করুন।
তোমরা চিন্তা করো না, কাল সকালে আমি জমিদার বাড়িতে যাব, দেখি ওনাকে বলে কিছু সাহায্য পাই কি না।
মতিন জমিদার বাড়ি যায় এবং জমিদার মশাইকে গ্রামের সব অবস্থার কথা খুলে বলে। সব কথা শুনে জমিদার মহাশয় অনেক চাল ডাল এবং অর্থ দিয়ে তাকে সাহায্য করে।
আপনাকে আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব জমিদার মশাই, আল্লাহ আপনার মঙ্গল করুন।
মতিন জমিদার বাড়ি থেকে বের হয়ে যায়। রাস্তায় আসতে আসতে মতিন একটা গাছের নিচে বসে এবং ঘুমিয়ে যায়।
ও নিজে এখনো এলো না, কোনো বিপদ টিপদ হলো না তো?
অনেকটা সময় ঘুমানো হয়ে গেল, যাই এবার বাড়ির দিকে যাই।
পাশে তাকিয়ে দেখে তার টাকা কড়ি চাল ডাল কিছুই নেই।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেল আমার, সব কিছু চোরে নিয়ে গেল। এবার আমি গ্রামবাসীকে কি জবাব দেব? গ্রামবাসী তো আমার অপেক্ষায় আছে।
মতিন বাড়ি ফিরে আসে।
তুমি এসেছো, কিন্তু তোমার হাত খালি কেন গো? জমিদার মশাই কি সাহায্য করেনি?
ওগো, জমিদার মশাই সব দিয়েছিল, কিন্তু আসার সময় একটা গাছের নিচে ঘুমিয়ে পড়েছিলাম। সেই ফাঁকে কে জানি সব খাবার, টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে। এখন আমি কোন মুখ নিয়ে গ্রামবাসীদের সামনে দাঁড়াবো বলো?
হাই হাই, কি সর্বনাশ হয়ে গেল গো! সবাই যে তোমার মুখ চেয়ে বসেছিল গো।
পরের দিন গ্রামবাসীরা অনেক আশা নিয়ে মতিনের বাড়িতে আসলো, কিন্তু মতিনের মুখে সব শুনে
আমি জমিদার মশাইয়ের বাড়ি গিয়েছিলাম। জমিদার মশাই আমাকে টাকা পয়সা, চাল ডাল সব দিয়েছিল। রাস্তায় আসার সময় একটা গাছের নিচে বিশ্রাম নিতে গিয়ে দু চোখ একটু লেগে এসেছিল, আর সেই ফাঁকে একটা চোর এসে সব চুরি করে নিয়ে যায়।
আরে থামুন থামুন, নিজেই সব সরিয়ে ফেলে এখন ভাগ দেওয়ার ভয়ে চোরের কথা বলছেন। অভাবে যে মানুষ রাতারাতি বদলে যায়, আপনাকে না দেখলে তা বুঝতাম না।
কি বলছো সব? আজ তোমরা আমাকে সন্দেহ করলে? হায় আল্লাহ, এই দিনটিও আমাকে দেখতে হলো।
কষ্ট পেও না গো। গায়ের লোক কি তোমাকে আর এসব কথা মন থেকে বলেছে গো?
আচ্ছা বউ, জমিদার মশাইয়ের বাড়ি গিয়ে সবটা খুলে বললে কেমন হয় বলো?
এটা তুমি অবশ্য মন্দ বলনি।
মতিন আবার চলল জমিদার বাড়ি।
আজ্ঞে আজ্ঞে জমিদার মশাই, খুব বিপদে পড়ে আপনার কাছে আবার আসতে হলো। কাল এখান থেকে ফেরার পথে চোরে সব চাল ডাল চুরি করে নিয়ে গেছে জমিদার মশাই। গায়ের লোকেরাও না খেয়ে অনাহারে রয়েছে।
আচ্ছা মুশকিল তো, আমি কি দান সদকা খুলে বসছি নাকি? না না, আমি আর কিছু দিতে পারবো না।
দয়া করুন, দয়া করুন জমিদার মশাই।
শোনো শোনো, যেহেতু কাউকে খালি হাতে বিদায় করতে নেই, সেহেতু আমি তোমাকে এক ঠোঙ্গা আটা দিচ্ছি। এই নিয়ে বিদায় হয় তো কি?
আটা নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো।
এ কি গো, তোমার হাতে পোটলা নেই তো?
না গো বউ, আজ শুধু এক ঠোঙা আটায় জোগাড় হলো।
ওগো, এই এক ঠোঙায় আমাদেরই তো পেট ভরবে না। গ্রামের এতগুলো মানুষ। কাল কটা শুকনো কাঠ জোগাড় করে রুটি বানিয়ে দিই, কেমন?
মতিন ঘরে বসে থাকে। মতিনের বউ মতিনকে খাবার দেয়।
কই গো, হয়েছে?
হ্যাঁ, এই একখানা রুটি হয়েছে।
30টা বছর আমাদের একসাথে পথ চলা, আজকে এই খাবারটাও ভাগ করে একসাথেই খাবো।
কেউ আছেন?
কে কে গো আপনি?
আমি অনেক দূরের গা থেকে এসেছি রে বাবা, পেটে কিছু না পড়লে যে আর বাঁচবো না।
কাল কিছু আটা পেয়েছি জমিদার বাড়ি থেকে, সে আটা দিয়ে কিছু রুটি বানিয়েছে আমার বউ। আপনি আসুন, আপনি খেলেই আমাদের শান্তি।
ভিখারি ঘরে আসে এবং অর্ধেক রুটি খায়।
আমি আজ আসি।
আপনি সবটা খাবেন না বাবা।
না রে মা, আমার পেট ভরে গেছে। তোদের ভালো হোক রে মা।
বাবা যে সবটুকু খেলেন না। এত রুটি নষ্ট করব কিভাবে? এতটা রুটি কাউকে দিয়ে দেবো? না, এ আমি কিছুতেই ফেলবো না।
খিদে জ্বালায় রুটির একটি টুকরো মুখে দিতেই।
আরে, এক টুকরা রুটি মুখে দিতে আমার পেটটা ভরে গেল। কি করে হলো এটা? ওগো শুনছো? লোভে পড়ে রুটিটা একটু মুখে দিয়েছিলাম, মুখে দিতেই আমার পেটটা একদম ভরে গেল।
এজন্যই বলে, ক্ষুধার্তকে খাবার দিলে, দান করলে মানুষের কোনো কিছুই কমে যায় না, বরং বৃদ্ধি পায়। বলো বউ, তুমি থাকো, আমি গ্রামবাসীকে ডেকে নিয়ে আসি আর রুটি ভাগ করে সবাইকে একটু একটু করে দিই।